আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সূরা ফাতিহা এভাবে পড়ুন, ফেরেশতা এসে টাকা দিবে। আপনাদেরকে ফেরেশতা নিজে এসে টাকা দিয়ে চলে যাবে। আপনার কত টাকার প্রয়োজন, সেই টাকার থেকে বেশি টাকা ফেরেশতা নিয়ে আসবে। শুধু আপনাদেরকে পবিত্র আল কোরআন শরীফের সূরা ফাতিহা এভাবে পড়তে হবে। সূরা ফাতিহা একদম ছোট একটি সূরা, এই সূরা দিয়ে আপনারা এভাবে পড়বেন, তাহলেই ফেরেশতা এসে টাকা দিবে। আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না, কারণ ফেরেশতা এত বেশি টাকা আপনাদেরকে এনে দিবে যে আপনারা সেই টাকা ফুরিয়ে শেষ করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না। এখন এই যে আমলটি রয়েছে ফেরেশতা থেকে টাকা পাওয়ার আমল, এই আমলটির নিয়ম জানিয়ে দিব। আপনারা অবশ্যই সকলেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস করবেন না, তাহলে কিন্তু আমলটির নিয়ম বুঝতে পারবেন না। এটা একদম সহজ একটি আমল, সূরা ফাতিহার আমল। কিভাবে আমলটি করবেন সে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে এখন জানিয়ে দিব। তার আগে আপনারা এখনো এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আপনারা এখনো এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরো নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সকল ধর্মের মানুষরাই করতে পারবে, হিন্দু মুসলিম সকলে। বিশেষ করে আমলটির জন্য আপনারা সকলে একটু কষ্ট করে হলেও, একটু ধৈর্য ধরে হলেও আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমলটির যে নিয়মটি জানিয়ে দেওয়া হবে, আপনারা যদি সেই নিয়ম না মেনে ভুল করে আমলটি করেন তাহলে আমলটি করে কোনো রেজাল্ট আসবে না। মানে সূরা ফাতিহা এভাবে পড়ে ফেরেশতা কখনো টাকা এনে দিবে না। তো আপনারা সূরা ফাতিহা এভাবে পড়বেন। এভাবে বলতে একটি নিয়ম রয়েছে, যে নিয়মটি এখন আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে বলে দিব, সহজভাবে বলে দিব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার কথাগুলো একদম মনোযোগ দিয়ে শুনবেন, আর আপনাদেরকে সকলকে সূরা ফাতিহাটি তেলাওয়াত করে শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বলে দিব সূরা ফাতিহা কিভাবে পড়বেন। মনে রাখবেন, এই আমলটি করার জন্য প্রথমত আপনাদের আগে সকলকে ওযু করে এই আমলটি করার জন্য প্রস্তুত হতে হবে। তো আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এই আমলটি আপনারা কোন সময় করবেন অথবা কখন করবেন এবং কোন কোন দিন আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনারা কিন্তু যে কোনো দিনে করতে পারবেন, সেটা আজকে হতে পারে, সেটা কালকে অথবা পরশু কিংবা অন্য যে কোনো দিন আপনারা এই আমলটি যে কোনো দিনে করতে পারবেন। আর আপনাদেরকে তো একটু পর এই আমলটির সময় বলে দিব যে আপনারা কোন সময় আমলটি করবেন। এই আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই আমলটি করার জন্য প্রথমত আগে ওযু করে একটি পরিষ্কার পবিত্র জায়গাতে যাবেন। ওযু করে যে কোনো জায়গাতে যেতে পারেন, সেটা আপনার বাসাতে অথবা মসজিদে অথবা আপনার বাসায় যদি ছাদ থাকে সেই ছাদের উপরে, যে কোনো জায়গাতে আপনারা যেতে পারেন, এই আমলটি করতে পারবেন। প্রথমত আগে সেই জায়গাতে পরিষ্কার পবিত্র জায়গাতে বসবেন, বসার পর তারপরে আমলটি করবেন। আর আপনারা যে বসবেন, আমি আশা রাখছি আপনারা এই আমলটি ছেলে মেয়ে ছোট বড় সকলেই করবেন। যেহেতু আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলে করবেন, আপনাদের সকলের বাসাতে হয়তো জায়নামাজ রয়েছে, আপনারা চেষ্টা করবেন জায়নামাজের উপরে বসে থেকে আমলটি করার জন্য, তাহলে সব থেকে ভালো হবে। আর যদি আপনাদের জায়নামাজ না থাকে বাসায়, তাহলে কোনো প্রকার কোনো সমস্যা নেই, আপনারা মাটিতে অথবা পরিষ্কার একটি জায়গাতে বসবেন। তো আপনারা বসার পর তারপর কি করবেন, আপনারা কিন্তু যে কোনো দিকে বসলে হবে না, অবশ্যই কেবলামুখী হয়ে বসতে হবে। তারপর সূরা ফাতিহাটি পড়ার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মানবেন। সূরা ফাতিহাটি পড়ার জন্য আপনাদের প্রথমত আগে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো সূরা ফাতিহা যে আপনারা পড়বেন অবশ্যই সূরা ফাতিহার একদম সম্পূর্ণ সঠিকভাবে পড়তে হবে। আপনারা একটু ভুল উচ্চারণ করে পড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু কখনোই সূরা ফাতিহা পড়ার পর ফেরেশতা এসে টাকা দিবে না। তাই আপনাদের সকলকে সঠিকভাবে পড়তে হবে এবং শুদ্ধভাবে পড়তে হবে। তো এই আমলটি করার জন্য আপনারা সূরা ফাতিহা কতবার পড়বেন তা তো বলবো, কিন্তু সূরা ফাতিহা পড়ার আগে প্রত্যেকবার আপনাদের কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তো আপনারা যতবারই সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এখন সূরা ফাতিহাটি আপনাদের যাদের মুখস্থ নেই, মুখস্থ করানোর জন্য বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ এখান থেকে দেখে সকলে সঠিকভাবে মুখস্থ করে নেবেন। এই আমলটি করার জন্য সূরা ফাতিহা আপনাদেরকে প্রথমে পড়তে হবে মাত্র তিনবার। এভাবে তিনবার পড়বেন। এভাবে বলতে আপনারা সূরা ফাতিহা যেভাবে আমি তেলাওয়াত করে শোনালাম ঠিক সেইভাবে পড়বেন, কিন্তু সূরা ফাতিহা যে আপনারা তিনবার পড়বেন, তিনবার পড়ার পর একটি দোয়া পড়তে হবে। তো সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলছি আস্তাগফিরুল্লাহ। তো আপনাদের এই দোয়াটি পড়তে হবে। তো আপনারা আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি শুধুমাত্র নয়শো বার পড়বেন, একটু কষ্ট করে। নয়শো বার পড়তে বেশি সময় লাগবে না, যেহেতু এক শব্দের একটি দোয়া। তো আপনাদের আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি যখন পড়া হয়ে যাবে, তারপর আবারও সূরা ফাতিহা পড়তে হবে। তারপর আপনারা সূরা ফাতিহা কতবার পড়বেন? তারপর আপনাদের সূরা ফাতিহাটি পড়তে হবে মাত্র সত্তর বার। সত্তর বার যখন পড়বেন, অবশ্যই সত্তর বার পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন এবং সূরা ফাতিহা যে প্রথমে তিনবার পড়বেন, তখনও সূরা ফাতিহা পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। আমি আপনাদেরকে বারবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার জন্য এই জন্য বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া যদি সূরা ফাতিহা পড়েন তাহলে আমল করে কখনো কোনো রেজাল্ট আসবে না। এই ভিডিওটির কমেন্টে সকলে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এতক্ষণ আপনাদেরকে আমলটির সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা নিয়মগুলো বুঝতে পেরেছেন এবং এই আমলটি কিভাবে করতে হবে সেটাও বুঝতে পেরেছেন। এই আমলটির টাইম এখন আপনাদেরকে বলে দিব। এই আমলটি হয়তো আপনারা যে কোনো সময় করতে পারবেন বা যে কোনো টাইমে করতে পারবেন আপনারা ভাবছেন, কিন্তু আপনারা ভুলেও যে কোনো টাইমে আমল করবেন না। এই আমলটির সময় হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা। আপনারা দিনের বেলাতেও এই আমল করতে পারবেন এবং রাতের বেলাতেও এই আমল করতে পারবেন, কিন্তু দিনের বেলা এবং রাতের বেলা একটি সময় রয়েছে, সেই সময় আপনাদের এই আমলটি করা যাবে না। আমরা যে যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ, তো সেই নামাজের যে আজান রয়েছে, শুধুমাত্র আজানের সময় বাদ দিয়ে আপনারা যে কোনো সময় করতে পারবেন।